ধন্যবাদ প্রিয় চাষি ভাইয়েরা, আজকে আমরা জানব বোরন সারের কাজ কি এবং কিভাবে ব্যবহার করতে হয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বোরন সার গাছের অত্যাবশ্যকীয় অণুপুষ্টি উপাদান হিসেবে কোষ প্রাচীর গঠন, ফুল থেকে ফল ধারণ, পরাগায়ন এবং শর্করা পরিবহনে প্রধান ভূমিকা রাখে। বোরন সার ফল ও সবজির গুণগত মান উন্নত করে, ফল ফেটে যাওয়া ও ঝরে পড়া রোধ করে এবং শিকড় ও নতুন কুঁড়ি বৃদ্ধিতে সাহায্য করে। চলুন এবার আমরা জানব বোরন সারের প্রধান কাজ ও সুবিধাগুলো। ১ নম্বর, ফুল ও ফল ধারণ বৃদ্ধি। এটি পরাগরেণু অঙ্কুরোদ্গম ও পরাগনালী বৃদ্ধিতে সাহায্য করে, ফলে ফুল ও ফল ঝরা কমে। ২ নম্বর, উদ্ভিদের কোষ প্রাচীর গঠন করে। কোষের দেওয়ালের অখণ্ডতা ও গঠন মজবুত রাখতে বোরন সার অপরিহার্য। ৩ নম্বর, গাছের শর্করা ও পুষ্টি পরিবহন করে। কৃত তৈরিকৃত শর্করা বা এনার্জি বাড়ন্ত অংশে এবং শিকড়ের ডগায় স্থানান্তরে সাহায্য করে। ৪ নম্বর, ফল ও সবজির মান উন্নত করে। ফল ফেটে যাওয়া, কুঁকড়ে যাওয়া বা বিকৃত আকার ধারণ রোধ করে এবং ফলের মিষ্টতা এবং আকার বাড়ায়। নাম্বার, বীজ উৎপাদন। দানা জাতীয় ফসলের বীজ পুষ্ট ও উন্নত করতে সাহায্য করে। ৬ নম্বর, নাইট্রোজেন ফিকশন। শিম জাতীয় ফসলের শিকড়ের নডিউল বা গুটি তৈরিতে সহায়তা করে। কিভাবে বোরন সারের ব্যবহার করবেন? বোরন সার সাধারণত দুইভাবে ব্যবহার করা যায়। সাধারণত বোরিক অ্যাসিড মাটিতে প্রয়োগ বা সলুবোরন স্প্রে করে প্রয়োগ করা যায়। বোরন সার খুব সামান্য পরিমাণে প্রয়োজন হলেও বোরন সারের অভাব হলে ফলন মারাত্মকভাবে কমে যেতে পারে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।